আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন কি সুন্দর দৃশ্য। এই দৃশ্য তো সচরাচর আসলে শহরে দেখা যায় না, আর দেখবেনই কোথা থেকে। আমরা তো গ্রামে বসবাস করি, গ্রামের এই যে পরিবেশ দেখেন। এটা কিন্তু আমার ছেলে জীবনের প্রথম ধরছে মাছ, বুঝতেই তো পারছেন, কোনো দিন নামে নাই কাদাতে। আজকে তার বাবা নামাই দিছে যে একটু নেমে দেখো কেমন করে মাছ ধরে। আমরা গ্রামে থাকলেও শহরের স্টাইলেই বড় হই বা বাচ্চা কাচ্চাকে মানুষ করি। দেখেন এরা কিন্তু সবাই বেশ মোটামুটি আনন্দ করেই নেমেছে। ভীষণ ভাল লাগছে। আমার ছেলে ধরেছে চার পাঁচটা মাছ ধরেছে, বলে বোঝানো যাবে না। মাছ পেয়ে তার ছোট বোন যে কি খুশি, বিশ্বাস করেন এত আনন্দ মাছ ধরাতে। তার ভাইয়া মাছ ধরছে, সে দাঁড়ায় আছে। এই যে দেখেন, আবার ভাবেন না যে এভাবেই মাছ ধরে ধরে সে খায়, কখনো না। আজকে প্রথম নামছে, ভীষণ মজা। পাশে আমরা সবাই দাঁড়ায় আছি। দেখেন কেউ কিন্তু ঠিকমতো মাছ ধরতে পারছে না, কারণ এরা অভ্যস্ত না। তারপরেও কি খুশি, বাচ্চাদেরকে একটু নামাই দিতে হবে, কারণ তারা বড় হলে বলতে পারবে যে আমরা এটা করেছি ওটা করেছি। আমি কিন্তু জীবনে কোনোদিন মাছ ধরি নাই, জীবনে কোনোদিন ধরতেও পারি নাই। লাস্ট ফিনিশিং এইটা মাছ ধরেছে, তাতেই আমরা মহা খুশি, আলহামদুলিল্লাহ। বাচ্চা কাচ্চার আনন্দই তো মা বাবার আনন্দ। আল্লাহ হাফেজ।